Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে এসেছি জ্যান্ত রুই মাছের পাতলা ঝোলের একটি রেসিপি, খুবই হেলদি একটি রেসিপি। আর এই রেসিপিটি হেলদি বানানোর জন্য আমি এখানে কাঁচা কলা দিয়ে বানাবো, কাঁচা কলা আর আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপিটি বানাবো। তো বন্ধুরা আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো আমি এখানে মাছ বানানোর জন্য প্রথমে উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলো তো দেওয়া হয়ে গেল, মাছগুলো আমি এখন ভেজে নিয়ে ফিরে আসছি। কম বেশি আপনারা সকলেই জানেন মাছ কী করে ভাজতে হয়, তো সেটা আমি দেখালাম না। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটি নামিয়ে নেব। পরেরগুলো আমি দিয়ে দিলাম। এদিকে আমি কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি, আর কাঁচা কলাগুলো একটু অন্যভাবে কাটবো বন্ধুরা। দেখুন কাঁচা কলাটা আমি এইভাবে কেটেছি, খোসাটা কিন্তু উপর থেকে হালকা ছাড়িয়েছি। এই কাঁচা কলার খোসাতে কিন্তু প্রচণ্ড ভিটামিন থাকে, ভীষণ পুষ্টিকর খাদ্য। তো আমি এই জন্য কাঁচা কলার খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়াইনি, এভাবে আমি পিস করে কেটে নিচ্ছি। কাঁচা কলা কিন্তু বেশিক্ষণ কেটে রাখলে কালো হয়ে যায় উপরটা, দেখুন উপরটাও কালো হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিলাম কাঁচা কলাগুলো, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ লবণ। এবার নেড়ে চেড়ে কলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার কলাগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। কলা আর আলু মোটামুটি একইভাবে কেটে নিয়েছিলাম। এখানে একটা মশলা তৈরি করে নেব। ততক্ষণ আলুটা ভাজা হতে থাকুক। আদা নিয়েছি, তেজপাতা নিয়েছি, এখানে কাঁচা পাকা লঙ্কা আছে, ধনে আর জিরা। এটার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে এবার আমি আলুতে দিয়ে দিলাম। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। একই সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লবণ। ভালো করে মিশিয়ে নেব, মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আর বন্ধুরা, আমার গলার আওয়াজটা আজকেও নিশ্চয়ই বুঝতে পারছেন, কি জ্বর সর্দি এটা লেগে আছে আজকে 4-5 দিন থেকে। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা শুধু একটু কালারটাকে ঠিক করার জন্য আমি দিলাম। তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। কড়াইয়ের নিচ থেকে মশলাটা লেগে যাচ্ছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। তো যেহেতু আমি পাতলা ঝোল বানাবো, একটু জলটা বেশিই দেব। জল দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো, এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। তো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢেকে রাখবো। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটিকে কিন্তু আমি মিডিয়াম করে রেখেছিলাম যখন ঢেকে দিয়েছিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এখন আমি আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। 7 মিনিট পর ঢাকনাটাকে খুলে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এই একই সঙ্গে আমি ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দেবো। কাঁচা কলাগুলো ভেজে রেখেছি, যার ফলে আগে দিলে একটু টকটক হয়ে যেত, এখন দিলে কিন্তু সেদ্ধটা বেশ সুন্দর হবে। আর এমনিতেও ভাজার টাইমে সেদ্ধ হয়ে গেছে। আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। এবার এই অবস্থাতে আমি আরও 2-3 মিনিট জাল করে নেব। আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, এই অবস্থাতে আপনারা চাইলে ধনেপাতা দিয়ে দিতে পারেন। যেহেতু আমার কাছে ধনেপাতা নেই, তো আমি ধনেপাতা দিচ্ছি না। 2-3 মিনিট জাল করা হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়েই জাল করে নিয়েছিলাম। আর কাঁচা কলা দিলে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে যায়, সেই বুঝেই ঝোলটা দিতে হবে। এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে আমি সবজিটি নামিয়ে নেব। তো বন্ধুরা, কাঁচা কলা আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোলটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।